আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফলকে প্রাকৃতিক টুথব্রাশ বলা হয়? উত্তর, সকলের পরিচিত আপেলকে প্রাকৃতিক টুথব্রাশ বলা হয়। বন্ধু, এরকমই সমস্ত অজানা তথ্য জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন, কোন দেশের ঘড়িতে কখনোই বারোটা বাজে না? উত্তর, সুইজারল্যান্ড দেশের উত্তর পশ্চিমের শহর সোলাথার্নের ঘড়িতে কখনোই বারোটা বাজে না। প্রশ্ন, জলের সাথে কি মিশিয়ে স্নান করলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? উত্তর, সারাদিন প্রাণবন্ত থাকতে লেবুর জুড়ি নেই। জানেন কি লেবুর খোসা বা রস দিয়ে স্নান করার নানান উপকারিতা আছে। স্নান করার সময় জলে লেবুর খোসা বা রস দিয়ে ত্বকের সৌন্দর্য ভালো থাকে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ে। প্রশ্ন, কোন ফলকে গ্রীষ্মমণ্ডলীয় আপেল বলা হয়? উত্তর, পেয়ারাকে গ্রীষ্মমণ্ডলীয় আপেল বলা হয়। প্রশ্ন, কি খেলে মাথা ব্যথার সমস্যা দ্রুত কমানো যায়? উত্তর, ব্যথা যদি বেশি হয় তবে এই ঘরোয়া পদ্ধতিতে চেষ্টা করে দেখতে পারেন। এক টুকরো আপেল চিবোতে পারেন, তবে এতে একটু লবণ ছিটিয়ে নেবেন। এটা দ্রুত ব্যথা থেকে মুক্তি পেতে সাহায্য করবে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, একটি আঠারো বছর বয়সী মেয়ে সর্বোচ্চ কতগুলো ফুচকা খেতে পারবে? উত্তর, যুক্তরাষ্ট্রের একটি গবেষণায় প্রায় দুশো জনেরও বেশি মেয়েদের নিয়ে একটি সমীক্ষা করে দেখা গেছে আঠারো বছর বয়সী এক একজন মেয়ে একসাথে সর্বোচ্চ ষাট থেকে সত্তরটি করে ফুচকা খেতে পেরেছে। বন্ধু, তুমি কয়টি ফুচকা একসাথে খেতে পারবে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, চুলে কালার করলে চুল বেশি পেকে যায় কেন? উত্তর, বেশিরভাগ চুলের কালারে থাকে অ্যামোনিয়া। এই অ্যামোনিয়ার জন্যই বেশি কালার করলে চুল পেকে যায়। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমির নাম কি? উত্তর, পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি হল সাহারা মরুভূমি, যার আয়তন প্রায় পঁয়ত্রিশ লক্ষ বর্গ মাইল। প্রশ্ন, প্রতিদিন সামুদ্রিক মাছ খেলে কি উপকার হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন সামুদ্রিক মাছ খেলে স্মৃতিশক্তির উন্নতিতে সাহায্য পায় এবং দৃষ্টিশক্তি উন্নত হয়ে ওঠে। প্রশ্ন, কোন প্রাণী একটানা তিন বছর পর্যন্ত ঘুমিয়ে থাকতে পারে? উত্তর, শামুক একটানা দুই থেকে তিন বছর পর্যন্ত ঘুমিয়ে থাকতে পারে। প্রশ্ন, কি খেলে লিভার ভালো থাকে? উত্তর, ভিটামিন সিতে আছে কোলাজেন, যা ত্বকের সুরক্ষায় কাজ করে। লিভার আপনার শরীরে ফিল্টার হিসেবে কাজ করে। লেবুর সাইট্রাস ফ্লাভোনয়েডস লিভার থেকে বর্জ্য পদার্থ বার করতে ও লিভারের ফ্যাট কমাতে সাহায্য করে। তাই লিভারকে সুস্থ রাখার জন্য ভিটামিন সি জাতীয় ফল ও সবজি খাওয়া ভালো।
প্রশ্ন, অতিরিক্ত সাইকেল চালালে কোন রোগ হয়? উত্তর, আসলে বর্তমানে এক গবেষণায় প্রকাশিত হয়েছে, জল না খেয়ে একটানা বা খুব বেশি সাইকেল চালালে কিডনি এবং পায়ের মাংসপেশির সমস্যা হতে পারে। প্রশ্ন, কখন জল পান করা ক্ষতিকর? উত্তর, জলের অপর নাম জীবন, তাই জল ছাড়া আমরা কেউই বাঁচতে পারবো না। তবে বিশেষজ্ঞরা বলছেন, কোনো প্রকার ভারী খাবারের পর বা ভাত খাওয়ার পর সঙ্গে সঙ্গে জল পান করলে আমাদের শরীরের ক্ষতি হতে পারে। প্রশ্ন, মাছ খেলে কি হার্ট অ্যাটাক প্রতিরোধ হয়? উত্তর, চিকিৎসকরা বলছেন মাছ আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এছাড়াও আমাদের হার্ট ভালো রাখে, ক্যান্সার প্রতিরোধ করে, হাড়ের ক্ষয় রোধ করে এবং দাঁতের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। প্রশ্ন, শীতে কোন দুটি উপাদান মিশিয়ে লাগালে মাথার খুশকি দ্রুত দূর হয়? উত্তর, দুই টেবিল চামচ মেথি বীজ একটি পাত্রে সারা রাত ভিজিয়ে রাখুন। সকালে ভেজানো মেথি বীজ থেকে একটি সূক্ষ্ম পাতলা পেস্ট তৈরি করতে একটি ব্লেন্ডার ব্যবহার করুন। এই পেস্টটিতে এক টেবিল চামচ মধুর রস যোগ করুন। এরপর মাথার ত্বক এবং চুলে লাগান। প্রশ্ন, কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার হার্টের সমস্যা আছে? উত্তর, অনেকেই বুকে ব্যথাকে বিশেষ পাত্তা দেয় না, অনেকে আবার এটিকে গ্যাসের সমস্যা বা হজমের সমস্যা ভেবে নিয়ে উড়িয়ে দেন। কিন্তু হার্টের সমস্যার প্রাথমিক লক্ষণই হলো বুকে ব্যথা, তার সঙ্গে পিঠ বা কাঁধ এলাকাতেও ব্যথা হতে পারে। এমনই হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। প্রশ্ন, প্রতিদিন মাটির ভাঁড়ে চা খেলে কি উপকার হয়? উত্তর, পুষ্টিবিদদের মতে মাটির ভাঁড়ে চা খেলে শরীরে কোনো ক্ষতিকর প্রভাব পড়ে না, বরং তার পুষ্টিগুণ বেড়ে যায় কয়েক গুণ। কারণ মাটিতে খনিজ, ফসফরাস, আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এর মতো উপাদান থাকে যা শরীরের পক্ষে খুবই উপকারী। প্রশ্ন, প্রতিদিন কতটা জল পান করা উচিত? উত্তর, আসলে আমাদের শরীরকে হাইড্রেট রাখার জন্য জল পান করা খুবই গুরুত্বপূর্ণ, তাই না? কারণ প্রয়োজনের তুলনায় অনেকে কম জল পান করলে পেট ও ত্বকের নানা সমস্যা দেখা দিতে পারে। তাই চিকিৎসকরা বলছেন প্রতিদিন অন্তত দশ থেকে বারো গ্লাস জল পান করা উচিত। তবে কাজের পরিস্থিতি অনুসারে ঠিক করতে হবে কতটা জল পান করলে শরীর ভালো থাকবে। প্রশ্ন, সকালে কি ভেজানো জল পান করলে পেট পরিষ্কার থাকে? উত্তর, চিরতার পানি শরীর থেকে ক্ষতিকারক টক্সিন বের করে দেয়। এতে শরীর ভেতর থেকে পরিষ্কার হওয়ায় অনেকটা ফ্রেশ অনুভূতি হয়। যদি হজমের সমস্যা থাকে তাহলে ও খেতে পারেন এই চিরতার পানি, এটি বদহজম, অ্যাসিডিটি থেকে রক্ষা করে। প্রশ্ন, কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? উত্তর, খেজুর শারীরিক ও মানসিক শক্তি বর্ধক। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে খাদ্য উপাদান যা শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধিসহ হজম শক্তি ও যৌন শক্তি ও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে।
প্রশ্ন, জল পান করার সঠিক সময় কখন? বন্ধু, তোমার কাছে ভিডিওটি লাইক করার ছোট্ট একটি অনুরোধ রইল, তোমার দেওয়া একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। উত্তর, প্রত্যেককে সকালে খালি পেটে হালকা গরম জল বা সাধারণ জল পান করতে হবে। খাবার খাওয়ার তিরিশ মিনিট আগে জল পান করলে খাবার দ্রুত হজম করতে সাহায্য করবে। ঘুমানোর আগে জল পান করা জরুরি বলে মনে করা হয়। স্নানের আগে হালকা গরম জল পান করাও স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। প্রশ্ন, কোন প্রাণীর লেজ কেটে গেলে আর চলতে পারে না? উত্তর, ক্যাঙ্গারুর লেজ কেটে গেলে ক্যাঙ্গারু আর চলতে পারে না। প্রশ্ন, মাছের মাথা খেলে কি হয়? উত্তর, মাছের মাথায় প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা আপনার স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে। মাছের মাথায় থাকা অনেক প্রয়োজনীয় পুষ্টি ডায়াবেটিস সহ অর্থারাইটিস রোগীদের জন্য উপকারী। মাছের মাথা খেলে বিপাকক্রিয়ার বৃদ্ধির পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। প্রশ্ন, ত্বকে অতিরিক্ত কি ব্যবহার করলে ত্বকের মারাত্মক ক্ষতি হতে পারে? উত্তর, নারীদের ক্ষেত্রে অতিরিক্ত মেকআপ করার প্রবণতা সবচেয়ে বেশি রয়েছে। মেকআপের উপকরণে রয়েছে বিষাক্ত রাসায়নিক দ্রব্য, আর এই রাসায়নিক দ্রব্য মুখে বা শরীরে লাগিয়ে রাতে ঘুমালে তার প্রভাব সরাসরি ত্বকের ওপরে পড়ে। এর ফলে ত্বকের মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মহিলারা সব থেকে বেশি সোনার অলংকার ব্যবহার করে? উত্তর, ভারতবর্ষ দেশের মহিলারা সব থেকে বেশি সোনার অলংকার ব্যবহার করে। প্রশ্ন, এমন কোন খাবার আছে যা আমরা পান করি আবার খাই? উত্তর, আসলে ডাবের জল পান করা হয়, তাই না? আর নারকেল খাওয়া হয়, যা একটি ফল। প্রশ্ন, গরমকালে শসা খেলে কি উপকার হয়? উত্তর, তীব্র গরম থেকে শরীরকে রক্ষা করতে হলে এমন খাবার খেতে হবে যা জলের ঘাটতি মেটাতে পারে এবং শরীরকে ঠান্ডা রাখবে। আর এই সকল উপকার পাওয়া যায় শসা খেলে, কারণ শসায় রয়েছে জল, fibre, carb, magnesium, iron, phosphorus, potassium, vitamin C, calcium, এছাড়াও রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। তাই গরমকালে শসা খেলে শরীর সুস্থ থাকে, এনার্জির ঘাটতি দূর হয় এবং ডিহাইড্রেশন থেকেও রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, ডাল দিয়ে ভাত খেলে কি হয়? উত্তর, ভাতে যদি আপনি মাত্র দুই টেবিল চামচ ডাল নেন তাহলে ডায়েটারি ফাইবারের পরিমাণ সম্পূর্ণ হয়। ফলে ভাত এবং ডালের সংমিশ্রণ খেলে দৈনন্দিন চাহিদার বেশিরভাগ ডায়েটারি ফাইবার পাওয়া যায়। অন্যান্য পুষ্টিগুণ ও উপকারিতা ডাল বেশি ডায়েটারি ফাইবার দিয়ে থাকে, তবে সম্পূর্ণ পুষ্টির বিবেচনায় ভাতের গুরুত্ব অনেক।
প্রশ্ন, কোন খাবারটি খেলে ত্বক সুন্দর থাকে? উত্তর, শরীরে উপস্থিত ক্ষতিকর উপাদান বা টক্সিন এর কারণে ত্বকের যাতে কোনো ধরনের ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখে রসুন। সেই সঙ্গে কোলাজেনের মাত্রা স্বাভাবিক রাখার মধ্য দিয়ে ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতেও বিশেষ ভূমিকা নেয়। প্রশ্ন, কাঁচা হলুদ খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? উত্তর, নিয়মিত হলুদ খেলে হার্ট ব্লকেজ দূর হতে পারে, স্কিনের তারুণ্য ধরে রাখতে পারে, ব্রেন ভালো থাকে এবং হজম করতে সাহায্য করে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।